রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওটা উত্থান একাদশী স্পেশাল। সেকেন্ড নভেম্বর রবিবার ছিল উত্থান একাদশী। আমার এক কাকিমার বাড়িতে ছিল ভাগবত কথা। তো আমরা চলে এসেছি এখানে। দেখতে পাচ্ছ রাধা গোবিন্দের বিগ্রহকে এখানে সাজিয়েছে। এখানেই হবে পাঠ। এখনও যিনি পাঠ করবেন তিনি এখনও এসে পৌঁছননি। তাহলে চলো দেখিয়ে দিই তোমাদেরকে কাকিমার ঘরের বিগ্রহ। এই দেখছো গোপাল ঠাকুরের বিগ্রহটা কি সুন্দর, খুব সুন্দর করে সাজিয়েছে কাকিমা। আর এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর গোপাল ঠাকুরের খাট। তো আগে চলো তোমাদেরকে দর্শন করিয়ে দিই তুলসী পরিক্রমা।
এখন রাত্র হচ্ছে, দৌড়াবা না, চুপ করে বসো।
কেশবস্য চ বিষ্ণুশ্রী পদদেবী সত্যবতৈ নমো নমঃ। নমঃ বৃন্দায় তুলসী গোপায় প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুশ্রী পদদেবী সত্যবতৈ নমো নমঃ। নমঃ বৃন্দা।
পদে পদে হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
Hare Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
যিনি পাঠ করবেন উনি চলে এসেছেন এবং ভাগবতী কথার শুভারম্ভ হচ্ছে। আজকে যেহেতু দামোদর মাসের সমাপন তিথি, তো ওই জন্য দামোদর লীলাটা কেন হয়েছিল কি সুন্দর করে উনি বর্ণনা করলেন, শুনতে ভীষণ ভালো লাগলো। তো পাঠটা অনেকক্ষণ হয়েছিল, এত বড় পাঠ তো আর দেওয়া সম্ভব হয়নি আমার এই রেকর্ডেড ভিডিওতে। আমার লাইভে সমস্ত পাঠটাই আমি রেখেছি, যারা যারা দেখতে চাও তো আমার লাইভ সেকশনে গিয়ে দেখে নিতে পারো। আজকে কিছু কিছু মুহূর্ত আমার এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে।
বৈষ্ণবেভ্যো নমঃ। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম।
এখানেই থাকবো, দাঁড়াও।
ঠিক আছে,
নে তোরা মা বেটি ফটো তোল।
আপনি এদিকে ডাইরেক্ট ওইখানে হরি
আমরা মা বিটে তুলতেই পারলাম না, কই কই থাকে ও নে।
তোরা মা তোরা মা বেটি ফটো তুল।
আপনাদের বাড়ি কবে?
মার দিকে তাকা।
পুত্র পরিজন, আমাদের এই এই বয়স, ধন, ঐশ্বর্য, জীবন, যৌবন কয়দিনের জন্য? ক্ষণকাল। তো এই যৌবনকালে ভগবানের সেবা করা একমাত্র উপযুক্ত সময়। কেন এখন এই যৌবনকালে যে কৃষ্ণ ভজ, বৃদ্ধকালে কৃষ্ণ ভজে, আমার এখন সব কিছু করে পাপ করে শেষ করছি, এখন ভগবানের নাম না নিলে তো আমার গতি নাই। কৃষ্ণ ভজন না করলে, ওই তীর্থাদিতে গমনাগমন করলে কোনো লাভ হবে না। গঙ্গা স্নান করলে কেমন তা বলতে পারেন তাহলে কেমন?
দাও, আমাকে দাও।
বলে বিশ্ব পিতামহ, বিশ্ব তো আমরা তো গঙ্গা স্নান করব, পিতামহ তো বিশ্ব গর্বার গঙ্গার গর্ভেই জন্ম নিচ্ছে, তবু তাকে শাস্তি পেতে হলো কেন? কর্মফল ভোগ করতে হলো কেন? আমাদের কর্মফল কেউ কে পরিত্যাগ করবে না। শত শত গাভীর মধ্যে তার বাছুরিটা যদি ছেড়ে দেওয়া যায়, সেই সঠিক তার মাকে বেছে নেবে, তার মাতৃ দুগ্ধ পান করবে, অন্য কোনো গাভীর দুগ্ধ পান করবে না। দেখেন লক্ষ্য করে। তদ্রূপ আমরা যে দেশেই থাকি, যেখানেই জন্ম নেই, কর্মফল আমাদের ছাড়বে না। আমরা যেখানেই থাকি, যেই দেহই প্রাপ্ত হই, কর্মফল আমাদের ভোগ করতেই হবে। তবে এই কর্মফল ভোগের থেকে যদি কেউ রক্ষা পেতে চায়, তাকে হরিভজন করতে হবে। কার্তিক মাসের যে আমরা একটা ব্রত ধারণ করেছিলাম, দামোদর ব্রত, পাশাঙ্কুশা একাদশী হইতে প্রবোধিনী একাদশী পর্যন্ত এক মাস ব্যাপী এই দামোদর ব্রত আজকে সমাপন দিস, কালকে পারণান্তে মহোৎসব। তাই এটা খুব মহিমান্বিত। কার্তিক মাসে একাদশী প্রবোধিনী খুব পুণ্যবান। যারা এই একাদশী ব্রত করেন তারা অশেষ পুণ্যশালী অধিকারী। আর কার্তিক মাসে আকাশ প্রদীপ দান করে কেন? এই আকাশ প্রদীপ দান করলে হরিভক্তি বিলাসে আছে, অকাল মৃত্যুর হাত থেকে সে রক্ষা পায়। এবং এই দামোদরকে এই ঘৃত প্রদীপ দান করে ভগ এই অগ্নি বা প্রদীপ দান করে কেন ওই দান করলেন? এই জন্য আমরা এই জন্মে তো মনুষ্য জন্ম লাভ করেছি, পরবর্তী জন্মে আমরা কী বা জন্ম লাভ করি, ভগবানের কাছে প্রার্থনা করে স্তব করে এই ঘৃত প্রদীপ ভগবানকে অর্পণ করা হয়। ভগবান এই ঘৃত প্রদীপ কেন দান করে? অগ্নি, কুশ আর ব্রাহ্মণ, এই তিনটা ব্রহ্মা অশুদ্ধ করেননি। হ্যাঁ, এই তিনটা আমাদের সকল মাঙ্গলিক কর্মে লাগে। তাই এই ঘি অগ্নি অর্থাৎ ঘৃতপ্রদীপ ভগবানকে দান করে আমি যেন এই পাপাচ্ছন্ন অন্ধকারময় জগতে আর পরবর্তী জন্মে যেন প্রবেশ না করি, আর মাতৃগর্ভরূপ অন্ধকার কারাগারে যেন আমি আর প্রবেশ না, আমাকে আর প্রবেশ করায়ও না, এই বলে ভগবান দামোদরের কাছে ঘৃত প্রদীপ দান করে স্তব করে। এই এই কার্তিক মাসটা দামোদর মাস বলা হয় কেন? ভগবান এই মাসের অধীশ্বর দেবতা ভগবান দামোদর। মা যশোমতী এই মাসেই ভগবান ভগবান দামোদরকে, গোপালরূপী ভগবান তাকে প্রেম দ্বারা বন্ধন করেছিলেন, অর্জু দ্বারা বন্ধন করতে পারেনি। দুর্লভ মানব জনম শত সঙ্গে তরয়ে ভব সিন্ধুয়ে। ভগবানকে পেতে হলে এই সংসারটা এক প্রকার সাগর। এই সংসারও সংসারূপ সাগর থেকে সাগর পাড়ি দিতে, সংসার সাগরকে সাগর থেকে উদ্ধার হইতে পাড়ি দিতে ভাগবতামৃত কথা অর্থাৎ সাধুমুখী হরিকথা শ্রবণী একমাত্র তরণী বা নৌকা।
তো ভাগবতী কথার যতটুকু পেরেছি আমি আমার এই ভিডিওতে রেখেছি, সামান্যই কিছু রেখেছি, কারণ ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যাচ্ছিল। আবারও বলছি, যাদের ইচ্ছে হবে, ভালো লাগবে, তাহলে আমার লাইভ সেকশনে গিয়ে সম্পূর্ণ পাঠটা তোমরা শুনে নিতে পারো, কারণ দামবন্ধন লীলা বা দামোদর লীলার পুরোটা আমি এখানে তুলে ধরতে পারিনি আমি। তাহলে আজকে এখানেই রাখছি, দেখা হবে আবার অন্য কোনো একটি ভিডিওতে। রাধে রাধে।
সীমা।